আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দশম শ্রেণীর প্রি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংরেজি প্রথম পত্র প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা এই প্রশ্নের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ pre test examination twenty twenty five, class হচ্ছে টেন, ইংলিশ ফার্স্ট পেপার আর সাবজেক্ট কোড হচ্ছে একশো সাত। তোমাদেরকে এই পরীক্ষাটির জন্য সময় দেওয়া হবে তিন ঘন্টা আর টোটাল মার্কস হচ্ছে একশো নম্বর। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি পার্ট এ, রিডিং পার্টে তোমাদেরকে এখানে মার্কস দেওয়া হবে সত্তর নম্বর। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি আমাদেরকে একটা সিন প্যাসেজ দেওয়া হয়েছে। এই সিন প্যাসেজটি হচ্ছে জহির রায়হান সম্পর্কে। এই জহির রায়হান সম্পর্কে এই সিন প্যাসেজটির মাধ্যমে তোমাদেরকে এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়েছে। এই এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা যদি এই এমসিকিউ প্রশ্নের উত্তর লিখতে পারো তাহলে তোমাদেরকে ষাটটি প্রশ্নের জন্য সাত নম্বর দেওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে এক নাম্বার, দুই নাম্বার, এর পরবর্তী পৃষ্ঠায় তিন, চার, পাঁচ, ছয়, সাতটি এমসিকিউ দেওয়া হয়েছে। এরপর দুই নম্বরে তোমাদেরকে এখানে প্রশ্ন করা হয়েছে। এখানে তোমাদেরকে দুই নম্বরে বলে দেওয়া হয়েছে আনসার the following question. তোমরা যদি পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে পারো তোমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। এখানে জহির রায়হান সম্পর্কে তোমাদেরকে পাঁচটি প্রশ্ন করা হয়েছে। তোমরা তোমাদের সিন প্যাসেজ থেকে দেখে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারো। এরপর তিন নম্বরে তোমাদেরকে এখানে ফিল ইন the gap দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানেও জহির রায়হান সম্পর্কে বা সিন প্যাসেজ থেকে তোমাদেরকে এই প্রশ্নগুলো করা হয়েছে। এই প্রশ্নের উত্তরটি দিতে পারলে তোমাদেরকে পাঁচটির জন্য পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর চার নম্বরে তোমাদেরকে একটি আনসিন প্যাসেজ দেওয়া হয়েছে। এই আনসিন প্যাসেজটি হচ্ছে জসিমউদ্দিন সম্পর্কে। কবি জসিমউদ্দিন সম্পর্কে তোমাদেরকে এই আনসিন প্যাসেজটি দেওয়া হয়েছে। এই চার নম্বরের আনসিন প্যাসেজটির মাধ্যমে তোমাদেরকে এখানে একটা ছক দেওয়া হয়েছে। এই ছকটির শূন্যস্থানগুলোকে তোমাদেরকে পূরণ করতে হবে। পাঁচটি শূন্যস্থান পূরণ করতে পারলে তোমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর পাঁচ নম্বরে তোমাদেরকে এখানে আনসিন প্যাসেজ থেকে একটা সামারি লিখতে বলা হয়েছে। এই সামারিটা লিখতে পারলে তোমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। তোমরা তোমাদের আনসিন প্যাসেজ থেকে এই সামারিটিকে লিখবে, পাঁচ নম্বরের সামারিটিকে। এরপর ছয় নম্বরে তোমাদেরকে এখানে A column, B column, C column দিয়ে এই বক্সটিকে কমপ্লিট করতে বলা হচ্ছে। তোমরা এই বক্সটিকে যদি কমপ্লিট করতে পারো A column, B column, C কলামের মাধ্যমে তাহলে তোমাদেরকে পাঁচ নম্বর দেওয়া হবে। এরপর সাত নম্বরে তোমাদেরকে এখানে রিয়ারেঞ্জ দেওয়া হয়েছে। এখানে যে স্টোরিটা দেওয়া হয়েছে এই স্টোরিটাকে তোমাদেরকে সাজিয়ে লিখতে হবে। এখানে আটটি সেন্টেন্স দেওয়া হয়েছে। এই আটটি সেন্টেন্স তোমরা সাজিয়ে লিখতে পারলে তোমাদেরকে আট নম্বর দেওয়া হবে। এরপর তোমাদেরকে এখানে আট নম্বরে কবিতা থেকে প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারলে তোমাদেরকে পাঁচটি লিখতে পারলে দশ নম্বর দেওয়া হবে। এরপর পরবর্তী পৃষ্ঠায় নয় নম্বরে তোমাদেরকে এখানে একটা স্টোরি থেকে প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারলে তোমাদেরকে দশ নম্বর দেওয়া হবে। পাঁচটি প্রশ্নের জন্য দশ নম্বর।
এরপর তোমাদের হচ্ছে পার্ট বি, রাইটিং পার্ট। এই রাইটিং পার্ট হচ্ছে তিরিশ নাম্বার, তিরিশ মার্কসের। তোমরা এখানে দশ নম্বরে দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে বলা হচ্ছে একটা স্টোরির কথা। স্টোরিটা হচ্ছে And old farmer had four sons, একজন কৃষক আর তার চার পুত্র সম্পর্কে। এই স্টোরিটি লিখতে পারলে তোমাদেরকে পনেরো নম্বর দেওয়া হবে। এরপর এগারো নম্বরে তোমাদেরকে এখানে একটা ডায়লগ দেওয়া হয়েছে। ডায়লগটা হচ্ছে ইম্পর্টেন্ট অফ ট্রি প্লান্টেশন, গাছ লাগানোর গুরুত্ব সম্পর্কে। তোমরা যদি এই ডায়লগটি লিখতে পারো তাহলে তোমাদেরকে পনেরো নম্বর দেওয়া হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে রাইটিং পার্টে তিরিশ নম্বর, আর এখানে তোমাদেরকে এই সিন আনসিন প্যাসেজ এবং এ কলাম বি কলাম সি কলাম রিয়ারেঞ্জ এগুলোর মাধ্যমে তোমাদেরকে বাকি সত্তর নম্বর দেওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের টোটাল মার্ক হচ্ছে একশো নম্বর, আর সময় হচ্ছে তিন ঘন্টা। এই তিন ঘন্টার সময়ের মধ্যে তোমাদেরকে এই একশো আনসারের, আর সময় হচ্ছে তিন ঘন্টা, এই তিন ঘন্টার মধ্যে তোমাদেরকে এই ইংলিশ ফার্স্ট পেপারের পরীক্ষা শেষ করতে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের প্রি টেস্ট পরীক্ষার প্রশ্নটি কেমন হতে পারে। এই প্রশ্নের মাধ্যমে তোমাদের প্রি টেস্ট পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই প্রশ্নটির সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী এই প্রশ্নের উত্তর পেতে চাইলে আমাদের এই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।